এ লালু, লালু এনে আয় সাধু, এনে সাধু নে, সাধু নে, সাধু নে, এনে লালু নে, নে খেনে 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 সাধু এনে গুড়ি নে, গুড়ি নে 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 এনে নে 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 সাধু নে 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 আয় সাধু, মাকে খেতে দে, মাকে খেতে দে।
মেয়ে খেয়ে নিচ্ছে নাকি? মেয়ে না ছেলে? ছেলে না মেয়ে?
ছেলে ছেলে,
ছেলে খেয়ে নিচ্ছে, মাকে দিই।
এই তো মা
ছেলে মাকে খেতে দেয়নি।
দেয়, মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না, বদমাইশি করে। ও তো খেতে খায়, আমাদের ঘরেই সবসময় খায়। লালু কি হলো?
এখন ঠান্ডা নেই।
ওই ওই বাবাজি বাবাজি বাবাজি, কি হলো রে, কি হলো রে, কি হলো রে, কি হলো রে, হ্যাঁ কি হলো, কি হলো রে, কি হলো? হ্যাঁ সাধু, সাধু দাঁড়া, আরেকটা দিচ্ছি, দাঁড়া।